আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers channel, আমি মোহাম্মদ ইমন। সরি, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা দীর্ঘ অনেক দিন বাদে আবারও ভিডিওতে আসলাম। আমাদের কিছু সমস্যার কারণে আমরা ভিডিও বানাতে পারিনি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আজকে আমার প্রথম ভিডিও, যেহেতু অনেক দিন বাদে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং আমাদের পাখিগুলো মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের পাখির সংখ্যা অনেক কমে গেছে, আমরা বিক্রি করে দিছি। আমাদের পাখি আপাতত খুব কম পরিমাণ আছে। আপনারা যারা আমার এর আগে ভিডিও দেখতেন তারা এই পাখিটা চিনতে পারবেন। এটা আমার অনেক একটি পুরানো পাখি। এই পাখিটা আমার কাছে প্রায় দুই বছর প্লাস আছে। আমরা ভিডিও যদিও অনেক আগে করতাম, এখন আর করা হয় না ওইভাবে। আমরা এখন থেকে ইনশাআল্লাহ আমাদের পাখির সকল আপডেটগুলো আপনাদের কাছে আস্তে আস্তে দিতে থাকবো। আর এই যে আমাদের ডায়মন্ড ডাব, এই পেয়ারটা আপনারা অনেকেই চেনেন, যারা পুরনো আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের ভিডিও যারা দেখেছেন তারা চিনেন। এই পেয়ার থেকে আমরা মোটামুটি তেরো পেয়ারের মতো বাচ্চা পেয়েছি এক বছরের ভিতরে। আসলে আমি বলে না, অনেক মানুষই বা অনেক ইউটিউবার বলেন, অনেক বড় ভাই বলেন, অনেক বড় পাখি পালক বলেন, যাই বলেন, ওনাদের দৃষ্টিভঙ্গিতে এই পাখিটা অনেক সুন্দর ব্রিড করে। বারো মাসে আসলে এরা তেরো বার বাচ্চা করার সম্ভাবনা বা এদের ভিতরে সে এনার্জি আছে আলহামদুলিল্লাহ। আপনি যদি পরিপূর্ণ পরিচর্যা করতে পারেন সেক্ষেত্রে এই পাখিটা আপনাকে অনেক ভালো ফলাফল দিবে। এর ফল আপনারা ইতিমধ্যে শুনেছেন এবং অনেকেই আমার কাছে ভিডিও দেখছেন। এই পাখিটা আপনারা অনেকেই চেনেন যারা অনেক আগে আমার ভিডিও দেখছেন। আর এটা হচ্ছে ফিমেল। আপাতত এদের দুইটা বেবি আমার কাছে আছে। এই যে এখানে ওরা লাফালাফি করতেছে, অনেক ভয় পায় আসলে, এরা ক্যামেরায় অভ্যস্ত না। আমার এই পাখিগুলো ক্যামেরায় অভ্যস্ত, যার কারণে এদের কোনো সমস্যা হচ্ছে না বা এরা কোনো কিছু মনে করছে না। যাই হোক, আপনারা সকলে এখন থেকে আমাদের ভিডিও দেখবেন। আর আমরা আজকের ভিডিও বেশি বড় করব না। আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি আমাদের এই ডায়মন্ড ডাব পেয়ারটি এক পেয়ার ডিম নিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে যখন ফুটবে বা পরবর্তী আপডেট ইনশাআল্লাহ আমরা আবারও দিব। এবং আমাদের বাজরিকার পাখিও ডিম নিয়ে বসে আছে, আমি যদি আপনাদের দেখাই, এই যে কয়টা ডিম নিয়ে আছে আমি সঠিক সঠিক জানি না, সত্যি বলতে আমি নিজেই সঠিক জানি না। এই যে আপনাদের ও, চারটা ডিম নিয়ে বসে আছে এই ফিমেলটা। আমরা নতুন এই ফিমেলটা নিয়ে আসছি, মাত্র ডিম দেওয়া ডিম দেওয়া এদিকে প্রায় দশ পনেরো দিন হয়ে গেল, এখনও ডিম ফুটেনি। আলহামদুলিল্লাহ আমরা আশা রাখছি আমাদের ডিমগুলো তাড়াতাড়ি ফুটে যাবে। আর পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো আমাদের অন্যান্য পাখিগুলো, এবং আমরা কিছু দেশি মুরগি কালেকশন করছি সেগুলো আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।